আমরা প্রত্যেকেই প্রায় কৌতূহলী আমাদের মৃত্যুর পর কি ঘটে বা আত্মার কি অস্তিত্ব সত্যিই থাকে, এ বিষয়ে কিছুটা সমাধান আমরা পেতে পারি স্বামী অভেদানন্দ কর্তৃক রচিত মরণের পারে পুস্তকটি থেকে। আজ এই ভিডিওটিতে আমরা মরণের পারে পুস্তকটির চতুর্দশ অধ্যায়ের প্রেততত্ত্ব স্বয়ং স্লেট লিখন সম্পর্কে জানব। ইতিমধ্যেই আমরা আমাদের পূর্বের বেশ কয়েকটি ভিডিওতে 13টি অধ্যায় আমরা উপস্থাপিত করেছি। যদি আপনারা ভিডিওগুলি দেখতে চান এবং এ সম্পর্কে বিস্তৃত জ্ঞান অর্জন করতে চান, তাহলে আমার ভিডিও ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকলো। চলুন আজ আমরা জানি স্বামী অভেদানন্দ কি বলেছেন এ সম্পর্কে। 1899 খ্রিস্টাব্দে নিউ ইয়র্কের অন্তর্গত লিলিডেলে এক আধ্যাত্মিক সম্মেলনে বক্তৃতা দেবার জন্য আমন্ত্রিত হয়ে আমি হিন্দু ধর্ম ও পুনর্জন্মবাদ সম্বন্ধে বলি। একটা অডিটোরিয়ামে সভার আয়োজন হয়েছিল, তার চারিদিক খোলা ছিল ও প্রেততত্ত্ববাদে বেশ আগ্রহশীল শ্রোতার দ্বারা আসনগুলি ভর্তি ছিল। একটা বাৎসরিক উৎসব দিনের উপলক্ষে আমি ছিলাম বক্তা। টিকিট বিক্রয় ফটকে গণনা করে দেখা গেল যে যেসব শ্রোতা শুনতে এসেছিল তাদের সংখ্যা ছিল 7000। এই সভায় অনেক মিডিয়াম উপস্থিত ছিলেন। এদের কেউ কেউ আমায় বলেছিলেন যে আমি যেসব কথা তাদের বলছি সেসব কথা তারা তাদের প্রেতাত্মা নির্দেশকদের কাছ থেকেও শিখেছেন। তারা তাদের এক উপবেশনে যাবার জন্য আমায় আমন্ত্রণ করলেন। 1899-এর 4 আগস্ট এক উপবেশনের থেকে এক টাইপ রাইটারে আপনা আপনি টাইপরাইটিং হতে দেখলুম। সকলেই আপন আপন মৃত আত্মীয় বন্ধুদের নাম দিলেন। আমিও আমার গুরু ভাই যোগেনের নাম দিলাম। নীল পেন্সিলে লেখা যোগেনের নাম পাওয়া গেল।
এতে আমার কৌতূহল জাগল। কে লিখলেন আমার জানতে ইচ্ছে হলো। পরদিন 5ই আগস্ট সকালে 10টার সময় স্বয়ং স্লেট লিখনের প্রখ্যাত মিডিয়াম মিস্টার কিলারের আমন্ত্রণ পেয়ে আমি তার সঙ্গে দেখা করি। কিছুক্ষণ পরে উপবেশন কক্ষে জানালার ধারে মিস্টার কিলারের সামনে বসলুম। সূর্যকিরণ জানালা দিয়ে ঘরের মধ্যে পড়ছিল। আমাদের দুজনের মাঝখানে একটি ছোট্ট সমচৌকো টেবিল ছিল, কার্পেটে ঢাকা ছিল সেটি। মিস্টার কিলার দুটি স্লেট বার করলেন। আমি নিজের হাতে স্লেট দুটির দুপিটি মুছে দিলুম। তিনি তার রুমাল দিয়ে আরেকবার মুছে দিলেন। এরপর আমি যে প্রেতাত্মার সঙ্গে সংযোগ করতে চাই তাকে সম্বোধন করে আমার কিছু প্রশ্ন লিখতে বললেন মিস্টার কিলার। আমি জিজ্ঞাসা করি বাংলায় লিখতে পারি কিনা। তিনি বললেন, হ্যাঁ, লিখতে পারেন। আমি তখন এক টুকরো কাগজে বাংলায় লিখে সেটি ভাঁজ করে স্লেট দুটির ওপর রাখলুম। কিলার সাহেব ইতিমধ্যে স্লেট দুটির মধ্যে একটি পেন্সিল রেখে দিয়েছিলেন। তারপর স্লেট দুটির ওপর একটি রুমাল আলগা করে জড়ানো ছিল। স্লেট দুটির দুই কোণ আমি আর দুই কোণ কিলার সাহেব ধরেছিলেন। তারপর স্লেট দুটিকে সেইভাবে টেবিলের কিছুটা ওপরে তোলা হলো। মিস্টার কিলার বললেন, আপনার বন্ধু আসবেন কিনা বলতে পারি নে, আমার সাধ্যমতো চেষ্টা করব। কিছুক্ষণ পরে আমি তাকে জিজ্ঞাসা করলুম, কাগজের ওপর আমার নাম লিখে দেব কিনা। তিনি বললেন, হ্যাঁ। তারপর আবার জিজ্ঞাসা করলেন, আমি আমার বন্ধুর নাম ইংরেজিতে লিখেছি কিনা। আমি না বলেই উত্তর দিলাম। তিনি বললেন, আপনি যাকে চান তাকে আমার গাইড অর্থাৎ পরিচালক ডেকে দিতে হয়তো পারবেন না, কারণ তিনি আপনার ভাষা পড়তে পারবেন না। এই কথা শুনে আমি আরেক টুকরো কাগজে ইংরেজিতে লিখে দিলাম, যোগেন, তুমি কি এখানে আছো? যদি থাকো তো বাংলায় লেখা আমার প্রশ্নগুলির উত্তর দিও। কাগজটিতে আমার নাম সই করে দিলাম স্বামী অভেদানন্দ।
তারপর কাগজটি মুড়ে স্লেটের ওপর রাখলুম। স্লেট ধরে আমরা কিছুক্ষণ কথা কইতে থাকলুম। মিস্টার কিলার আমায় জিজ্ঞাসা করলেন, আমার পরলোকবাসী বন্ধু ইতিপূর্বে আর কখনো মিডিয়ামের সাহায্যে এসেছে কিনা। আমি বললাম, গত সন্ধ্যায় মিস্টার ক্যাম্পবেলের বৈঠকে আমার বন্ধুকে কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করেছিলুম, কিন্তু উত্তরের পরিবর্তে একখণ্ড কাগজ পেয়েছিলুম, যার ওপরে নীল পেন্সিলে মাত্র যোগেন নামটি লেখা ছিল, তাছাড়া আর কিছু নয়। তার এক মুহূর্ত পরেই কিলার টেবিলের ওপর স্লেটটি রাখলেন ও একটি পেন্সিল নিয়ে স্লেটের মাথার এক কোণে লিখলেন, যোগেন এখানে। তিনি আমায় লেখাটি পড়তে বললেন। আমি পড়ে জানলাম নাম নির্ভুলই আছে। আবার তিনি দুখানা স্লেটের দুই কোণ দু হাতে করে ধরে আমাকে স্লেটের ওপর দুটো কোণ ধরতে বললেন। স্লেট দুটো টেবিল থেকে 6 ইঞ্চি ঊর্ধ্বে বাতাসে আমাদের হাত দুটির মাঝখানে ভাসতে লাগলো। আমরা টেবিলের দুপাশে হাত ছড়িয়ে বসেছিলাম। কিছুক্ষণ পরে স্লেট পেন্সিল দিয়ে লেখার খসখস শব্দ শোনা গেল। কিলার সাহেব বললেন, পেন্সিলের আওয়াজ শুনতে পাচ্ছেন? আমি বললাম, হ্যাঁ। একটু পরে হাতের ওপর ইলেকট্রিক শক অর্থাৎ বৈদ্যুতিক স্পন্দন অনুভব করলাম। কিলার সাহেব বললেন, তিনিও তাই অনুভব করেছেন। তারপর স্লেট দুটি খুললে দেখা গেল যে ওই কথাগুলি তাতে লেখা রয়েছে ইংরেজিতে। এই ভদ্রলোকের প্রশ্নগুলির জবাব দিতে পারেন এমন কাউকেই এখানে দেখছি নে। সই করা জিসি। আমি কিলারকে জিজ্ঞাসা করলাম, কে এই জিসি? উত্তর এলো, আমার চালক প্রেতাত্মা। তার গোটা নাম হলো জর্জ ক্রিস্টি। কিছুক্ষণ পরে কিলার বললেন, কেন, তোমার বন্ধুই তো এখানে, তিনি কিছু লিখবেন। তারপর স্লেটটা মুছে যেমনটা আগে ছিল সেরকম করে রেখে দিলেন। তারপর প্রশ্ন লেখো। কাগজ টুকরো কিছুক্ষণ হাতে ধরে রাখলেন। আমাকেও তাই করতে বললেন তিনি। আমিও তাই করলাম। তারপর আমার আগের মতো স্লেট দুটি ধরে থাকলাম। কিছুক্ষণ পর হাতে ইলেকট্রিক শক অনুভব করলাম। স্লেটের ভেতর থেকে পেন্সিলের খসখসানি শোনা গেল। তারপর আওয়াজ থেমে গেল। স্লেট খুলতে চারটি ভাষায় লেখা দেখা গেল, সংস্কৃত, গ্রিক, ইংরেজি, বাংলা।
কিলার সাহেব তো দেখে অবাক হয়ে গেলেন। এখানে বলে রাখি যে লিলি ডেলে এক আমি ছাড়া কেউ সংস্কৃত কি বাংলা লেখার বা পড়বার লোক ছিল না। হাতের লেখাটি আমার বন্ধু যোগেনের লেখার মতো দেখে আমিও আশ্চর্য হয়ে গিয়েছিলাম। এই অদ্ভুত ব্যাপারের জন্য কিলারকে ধন্যবাদ জানালাম, কিন্তু এর কারণ তখন আমি প্রকাশ করতে পারলাম না। আমি তার কাছ থেকে স্লেট দুটো চেয়ে নিলাম, কেননা অপরাপর মিডিয়াম বা প্রেততত্ত্ববাদীদের দেখিয়ে আমি জানতে চেষ্টা করব কিভাবে সেটা হলো। কিলারও জানালেন এ ধরনের স্লেট লেখা তিনি কখনো দেখেননি। আমি স্লেট দুটি নিয়ে অভিবাদন জানিয়ে বিদায় নিলাম। এইভাবেই সেদিনকার বৈঠক সমাপ্ত হয়েছিল। স্বামী যোগানন্দ ও আমি কেউই গ্রিক ভাষা জানতুম না। আরেকটি উপবেশনে ওই প্রেতাত্মার কাছে শুনেছিলাম যে আমার বন্ধু এক গ্রিক দার্শনিকের প্রেতাত্মাকে সঙ্গে নিয়ে এসেছিলেন। তিনি গ্রিক কবিতা লিখেছিলেন। প্রথমে আমার বিশ্বাস হয়নি। তারপর কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের গ্রিক ভাষা ও সাহিত্যিকের অধ্যাপককে লেখাটি দেখালে তিনি বললেন, হ্যাঁ, ওটি প্লেটোর একটি সুন্দর রচনা, লেখাটির মধ্যে একটিও ভুল নেই, ঠিক আছে। তিনি তার অনুবাদ করে আমায় শোনালেন। আরেকটি বৈঠকে যোগেনকে সশরীরে দেখতে চেয়েছিলাম, সে তাতে অসম্মতি প্রকাশ করেছিল। তবে লিলি ডেলে মিসেস মসেবের এক উপবেশনে আমি 57 বামকান্ত বসু স্ট্রিটের বলরাম বসুকে দেখে বিস্মিত হয়েছিলাম। জীবিত অবস্থার মতোই তিনি ঠিক তার সেই সাদা পাগড়িটি পরেছিলেন, তবে তার পাগড়িটি আরো উজ্জ্বল দেখাচ্ছিল। মনে হচ্ছিল যেন তার মধ্যে ছোট ছোট ইলেকট্রিক বাল্ব জ্বলছে। অশ্রুগুম্ফিত গম্ভীর বদন আর জ্যোতির্ময় চেহারা দেখে আমার চোখ ঝলসে গিয়েছিল। তিনি অবশ্য কোনো কথা বলেননি, তবে মাথা নেড়ে আমার প্রশ্নের উত্তর দিয়েছিলেন। আমার মাথার ওপর ডান হাত রেখে আশীর্বাদ করেছিলেন। মিডিয়াম মিসেস মসকে আমি তখন দোলক চেয়ারে অজ্ঞান অবস্থায় বসে থাকতে দেখেছিলাম। বলরামবাবু আমায় আশীর্বাদ করার পর কুয়াশার মতো মিলিয়ে গেলেন। আমি প্রথমে বুঝতে না পেরে আশ্চর্য হয়েছিলাম যে কেন তিনি কথা বলেননি। পরে জিজ্ঞাসা করে জানলাম ইহজীবন ত্যাগ করবার ঠিক আগেই তার কথা বন্ধ হয়ে যায়। এই ঘটনা আবার সমর্থিত হয়েছিল যখন আমি জেনেছিলাম যে বলরাম বসু ডবল নিউমোনিয়ায় আক্রান্ত হওয়ার এক সপ্তাহের বেশি কাবু সঙ্গে তিনি কথা কইতে পারেননি। আরেকটি উপবেশনে আমি যোগেনের কণ্ঠস্বর শুনেছিলাম। একটি টিনের চোঙার ভেতর দিয়ে সে আমায় বাংলায় বলেছিল, এই জায়গা অর্থাৎ আমেরিকা কি তোমার ভালো লাগে? আমি বলেছিলুম হ্যাঁ। সে বললে, আমার এ জায়গায় ভালো লাগে না, শ্রীমাকে দেখবার জন্য আমি ভারতে যাচ্ছি। এখানে একটা কথা আমি বলে রাখি যে জীবিত কালে যোগেন ভগবান শ্রী রামকৃষ্ণের সহধর্মিণী আমাদের শ্রীমার মন প্রাণ দিয়ে সেবা করেছিল। আমেরিকায় আমি অশরীরী আত্মার অদৃশ্য হস্তে আমার সামনে মূর্তি অঙ্কনও দেখেছি। আমরা স্বামী অভেদানন্দ মহারাজের কাছ থেকে শুনেছি যে শ্রী শ্রী সারদা দেবী, স্বামী বিবেকানন্দ, স্বামী অদ্ভুতানন্দ, যাকে আমরা লাটু মহারাজ বলি, নাট্যকার গিরিশচন্দ্র, ভগিনী নিবেদিতা বিদেহ অবস্থায় স্বামীজিকে দেখা দিয়েছেন ঠিক তাদের মৃত্যুর পরক্ষণেই। আশ্চর্য এই যে দেখা দেবার পরে ভারতবর্ষ থেকে তিনি তাদের দেহত্যাগের দুঃসংবাদও কেবল গ্রামে পেয়েছিলেন। তিনি বলেছিলেন, একবার আমেরিকায় থাকাকালে একদিন সন্ধ্যার সময় তিনি দেখলেন কেবল একটা মুখ শূন্যে ভেসে আসছে, মুখে দুঃখ কষ্ট মাখানো মলিন। একটা কাতর শব্দ এলো, আমায় সাহায্য করো, আমায় সাহায্য করো, আমি বড় কষ্ট পাচ্ছি, আমি আত্মহত্যা করেছি। স্বামী অভেদানন্দ তাকে আশীর্বাদ করলেন এই বলে, যদি তুমি মনে করো যে আমার আশীর্বাদ ও সদিচ্ছার তোমার কল্যাণ হবে, তবে আমি প্রার্থনা করছি তুমি শান্তি লাভ করো। সত্যই প্রেতাত্মার মুখ তখন হঠাৎ যেন আলোকিত হয়ে উঠল। যে শান্তির ভাব নিয়ে বাতাসে মিশে গেল সে।
আরেকবার একটি ঘটনা ঘটেছিল। একজন নাবিক সমুদ্রে ডুবে মারা গিয়েছিল। তার আত্মাও স্বামী অভেদানন্দের সামনে এসে অন্ধকারের মধ্যে যেন হাতড়াচ্ছিল। স্বামীজি মহারাজ জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে? প্রেতাত্মা বললে, আমি ঠিক জানি না, তবে আমি সমুদ্রে ডুবে মরেছি। আমায় আশীর্বাদ করুন, আমি শান্তি চাই। স্বামীজি মহারাজ তাকে আশীর্বাদ করলে সেও হাসি মুখে বাতাসে মিলিয়ে গিয়েছিল। এখানে আরও একটা ঘটনা উল্লেখ করলে বোধহয় অপ্রাসঙ্গিক হবে না। একদিন হঠাৎ স্বামী অভেদানন্দ তার গুরুভ্রাতা স্বামী অদ্ভুতানন্দের অর্থাৎ লাটু মহারাজের কণ্ঠস্বর শুনতে পেলেন। শূন্যে বাতাসে কালী কালী। স্বামীজি মহারাজ তৎক্ষণাৎ চারিদিকে তাকিয়ে দেখলেন, কিন্তু কিছুই দেখতে পেলেন না। তখন তিনি জিজ্ঞাসা করলেন, কে আপনি? উত্তর এলো, আমি লাটু, তোমায় দেখতে এসেছি। তখন স্বামী অভেদানন্দ অনুমান করলেন যে তার প্রিয় গুরুভ্রাতা লাটু মহারাজ নশ্বর দেহ ত্যাগ করেছেন। আর ঘটনা সত্যও হয়েছিল, কারণ তার মৃত্যুর কিছু পরেই কেবল গ্রামে খবর এলো স্বামী অদ্ভুতানন্দের মৃত্যু সংবাদ। নাট্য সম্রাট গিরিশচন্দ্রের বিদেহী আত্মাকে স্বামী অভেদানন্দ আমেরিকা থাকাকালে বিশ্রাম করেছেন। এমন সময় হঠাৎ বাতাসে গিরিশবাবুর মুখ দেখতে পেলেন। গিরিশবাবু চারিদিকে থুথু শব্দ করতে লাগলেন এবং তৎক্ষণাৎ আবার বাতাসে মিলিয়ে গেলেন। আমরা স্বামী অভেদানন্দকে গিরিশবাবুর ওই থুথু শব্দ করার কারণ জিজ্ঞাসা করলে তিনি বলেছিলেন, গিরিশবাবু মুক্ত আত্মা, দুনিয়ার সবকিছু তার কাছে তুচ্ছ, তাই থুথু শব্দ করে বোঝাচ্ছিলেন যে পার্থিব সকল জিনিসই ক্ষণভঙ্গুর, সুতরাং তাদের মূল্য কি? একমাত্র ভগবানই সত্য। সত্যি এরকম কত ঘটনাই না স্বামী অভেদানন্দ মহারাজের জীবনে ঘটেছিল, যা আমরা আজ এই পুস্তকটির মাধ্যমে জানতে পারি। এই ঘটনাগুলি স্বামীজি স্বয়ং অনুভব করেছিলেন তার ইন্দ্রিয়ের মাধ্যমে, সুতরাং এর সত্যতা অনেকটাই সুনির্দিষ্ট। এই ধরনের আরও ভিডিও দেখতে ও ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার মূল্যবান মতামত জানাতেও ভুলবেন না। ভগবান আপনাদের মঙ্গল করুন। জয় স্বামী অভেদানন্দজি, জয় শ্রী শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী মা, জয় স্বামীজি মহারাজ। সকলে সুস্থ থাকুন ও ভালো থাকুন। আমার প্রণাম নেবেন।